সুন্দরী স্ত্রী নিয়ে ঘরে চলেছে আজ তার বাসর রাত। সহধর্মিণী কাকে বলে? যদি দুজনার মন এই জগতের কাম কামনার অভিশাপ, তবে স্ত্রী পুত্র বান্ধব যত মরি যায় শত শত, আপনারে হও সাবধান। আপনারে সাবধান মানে স্ত্রীর হাত ধরে বলুন, তুমি আমি এই জগতের বাসিন্দা না, তুমি আমি এই দেহ নিয়ে রূপ যৌবন নিয়ে চিরদিন থাকতে পারবো না। তবে এক কাজ করি, চলো শ্রী গুরুদেবের চরণে, শ্রী গুরুদেবের কৃপায় আমরা নিকুঞ্জ মন্দিরের সাথী হয়ে যাই, চলো ওইখানে চলে যাই। সহধর্মিণী কাকে বলে? সহধর্মিণী স্বামীর স্বামীর বামে দাঁড়িয়ে সুখ দুঃখ ভাগ করে নিয়ে জীবনটা কাটানো, এটা সহধর্মিণী না। কি মর্মান্তিক কথা শুনুন, যদিও স্বামীর সাথে স্বামীর বামে থেকে আর কর্তব্য কর্ম করে আর সুখ দুঃখের সাথী হয়ে ধর্মকর্ম করব স্বামীর সাথে, এটাকে সহধর্মিণী বলে না। সহধর্মিণী কাকে বলে জানেন? খুব মূল্যবান কথা হলো, যদি স্বামীকে আমার রূপ যৌবন কামনার আসক্তিতে না বেঁধে রেখে যদি ত্যাগ বৈরাগ্যের দিকে তাকে ঠেলে দেওয়া যায়, চলো আমিও তোমার সাথে আছি, এই কাম কামনার কলুষিত দুর্গন্ধ পথ থেকে যদি চলো আমরা এই রক্ত মাংসের পিণ্ড কামের স্বরূপে না, আমরা যদি রাধারানীর দাসী রূপে সখী রূপে দুজন দুজনার হাত ধরে, যেখানে কাম নেই ভোগ নেই, যদি দুজনার হাত ধরে যুগল সেবায় পৌঁছাতে পারি, চলো সেই পথে। একে বলে সহধর্মিণী, একে বলে সহধর্মিণী। আরে কাম কামনার দ্বারা নিজের আঁচল তলে মোহগ্রস্ত করে রেখে দিলাম ভোগের জন্য, এটা সহধর্মিণী নয়। এ তো সবাই পারে, এ তো সকলেই পারে। তাকে কুঞ্জ মন্দিরে রাধারানীর চরণে পৌঁছে দেওয়ার জন্য যে সহায়তা, এটা কজন পারে? যারা এমন পেয়েছে না, এদের অনেক জন্মের সুকৃতি। রামচন্দ্র কবিরাজ পেয়েছিল। সেই শ্রীনিবাস আচার্য ঠাকুর এই সুদর্শন যুবককে বিয়ে করে যেতে দেখে পালকিতে চড়ে, অষ্টবিহারের পালকিতে চড়ে রামচন্দ্র কবিরাজ সুদর্শন যুবক সুন্দরী স্ত্রী নিয়ে ঘরে চলেছে আজ তার বাসর রাত। পালকিটা নামিয়েছে বেহারা, পালকি থেকে নেবে আর শ্রীবাস আচার্য প্রভু বটবৃক্ষের ছায়ে প্রিয় কিছু ভক্তদের নিয়ে ভাগবত পাঠ করছেন। রামচন্দ্র নেমেছে, সেই সুশীতল বটের ছায় আচার্য দেবকে দেখে এগিয়ে যাচ্ছে। আর আচার্য দেব বললেন, দেখ দেখ, এত সুন্দর যৌবন, এত সুন্দর সম্পদ, ও সংসারে আজ স্ত্রীর কাছে সমস্ত সব জলাঞ্জলি দিতে যাচ্ছে। এই যৌবনটা যদি কৃষ্ণ সেবায় লাগতো, গৌর সেবায় লাগতো, এই ফুলটা যদি গৌর সেবায় লাগতো, সংসারের ভোগ বাসনার পথে এই সুন্দর যৌবনটা সম্পদটাও জলাঞ্জলি যদি গৌর সেবায় লাগতো। যেই এই কথা বলেছে তীরের মতো ওর কানে বিঁধে গেছে। রামচন্দ্র এসেছেন সুদর্শন টকবগে যুবক, বাসর রাতে ফুলশয্যায় সুসজ্জিতা আর যৌবনাবতী তার প্রেয়সী তাকিয়ে আছে। আমাকে কি পছন্দ হয়নি তার? আমার মুখের দিকে তো তাকাচ্ছে না। বাসর রাতে তো এভাবে কোনো প্রিয় তার প্রিয়াকে উপেক্ষা করে না। পাশে এসে চরণে প্রণাম করে বললেন, আমি আপনার অযোগ্যা। বললেন, না, তুমি অযোগ্য নও, কিন্তু মন তো একটা, সেই মনটা তোমায় কি করে দেব? ওই কথার মধ্যে আমার মনটা সমর্পণ করে দিয়েছি। এই যৌবনটা যদি কৃষ্ণ সেবায় লাগতো, রাধারানীর সেবায় লাগতো, আমার মনটা ওইখানেই আটকে আছে। একটাই তো মন। সহধর্মিণী কে জানেন, উনি চরণে প্রণাম করে বললেন, আমি এই মুহূর্তে আপনাকে অনুমতি দিচ্ছি, যে আপনাকে এই কথাটা বলেছে সেই আচার্য গুরুদেবের চরণে চলে যান। আমি ঘরে অপেক্ষায় থাকলাম, আমি ঘরে অপেক্ষায় থাকলাম, যেদিন উনি পাঠাবে, ওনার নির্দেশে যেদিন উনি পাঠাবে সেদিন আপনি আসবেন, আমি প্রতীক্ষায় থাকলাম। এরাই হলো সহধর্মিণী, এরাই হলো সহধর্মিণী। পাঠিয়ে দিল। ওই রাত্রে, ওই রাত্রে ছুটে গেলেন আচার্য সন্নিধানে। গিয়ে দেখেন আচার্য ঘরে তখনও জেগে বসে আছে, আর দরজাটা কিছুটা খোলা রেখেছে প্রদীপ জ্বালিয়ে। শ্রীনিবাস আচার্য দুয়ারে যেই এলেন, রামচন্দ্র এলেন, তুমি আসবে আমি জানি বলেই তো প্রদীপ জ্বালিয়ে বসে আছি, তুমি আসবে আমি জানি, তুমি আসবে আমি জানি। সবাইকে দেখে তো আচার্য কথা বলেন না, দুয়ার খুলে রেখেছে। গুরুচরণে পড়লেন আর শ্রীগুরু সেবায়, বিগ্রহ সেবায়, ভজনে একটি বছর কাটিয়ে দিলেন। শ্রীবাস আচার্য প্রভু বললেন, রামচন্দ্র, বিয়ে করে যে সেই নববধূকে বাসর রাতে রেখে এলে তার কথা মনে নেই তোমার? তাকে ঘরে রেখে এসেছো, যাও আজকের নিশিটা তুমি তার কাছে কাটিয়ে এসো, আমি তোমায় আদেশ দিচ্ছি। যেতে মন চাইছে না গুরু চরণ ছেড়ে, আবার কি সংসারের বাঁধনে আবদ্ধ হব? গুরুদেব বললেন, আমি তোমাকে বলছি যাও যাও, সেই নববধূর কাছে ফিরে যাও। দুরু দুরু ভয়ে ভয়ে সংসার বন্ধনের আবদ্ধ হব কিনা এই চিন্তা এসে দেখেন গলে আঁচল দিয়ে তুলসী তলায় প্রদীপ দিলে বলছেন, সে যেখানেই থাকুক যেন গুরু সেবায় ভগবত সেবায় থাকতে পারে। ঘরে যদি কারো এমন বধূ থাকে না, তার জীবন ধন্য। পৃথিবীতে কোনো পুরুষ ভগবত প্রাপ্তির পথে এগিয়ে যেতে পারেনি পেছনে যদি কোনো রমণীর শক্তি ক্রিয়া না করে, সে মা হোক, বধূ হোক, কোনো রমণী হোক। মহাপ্রভু গম্ভীর এভাবে প্রবেশ করতে পারতেন না যদি বিষ্ণুপ্রিয়া ত্যাগ বৈরাগ্য না থাকত। পরমহংস রামকৃষ্ণদেব পরমহংস কুলতিলক হতে পারত না যদি জগৎ জননী সারদা তার পাশে না থাকত। কোন না কোন রমণীর প্রেরণা ছাড়া এ জগতে আধ্যাত্মিক পথে যাওয়া যায় না। চোখে জল এসে গেল রামচন্দ্রের। পেছনে ফিরিয়ে দেখে তার উপাস্য পতি দেবতা দাঁড়িয়ে। আপনি এসেছেন? চরণ ধুয়ে নিজে হাতে রন্ধন করে তাকে সেবা দিয়ে যখন শয়নে গেছে, তখন চরণের কাছে পড়ে বলছেন, একটা প্রার্থনা ছিল, দুরু দুরু ভয়ে বুক কেঁপে উঠছে, যদি আর না যেতে দেয়। ধর্ম সাক্ষী করেই তো তাকে ঘরে এনেছি, যদি না যেতে দেয়। বললেন, কি বলবে বলো? বলো, কথা রাখবে তো? আজকে রাতটা না ঘুমিয়ে তুমি যদি তোমার গুরু সেবার মহিমা আমাকে শোনাতে, ভজন মহিমা শোনাতে। সারা রাত দুজনে মিলে গুরু মহিমা ভজন মহিমা শ্রবণ কীর্তন করল। একটা কথা বলি, অভিশাপ যদি দূরে তাড়াতে চান, কামনা বাসনার অন্ধকারকে যদি দূর করতে চান, কৃষ্ণ কথার মধ্যে থাকবেন, ভগবত কথার মধ্যে থাকবেন। যে হরি কথার এমন একটা মহিমা আছে, সব পুড়িয়ে ছারখার করে দেয়, কাম কামনা বাসনাকে পুড়িয়ে দেয়। এই দেখুন, এখানে এখানে নারী পুরুষ আমরা একসাথে বসেছি, কিন্তু কারো মধ্যে এখন কোনো বিকার আসবে না। এই হলো ভাগবত।
স্ত্রী পুত্র পরিজন মিলে যদি প্রতিদিন একটু করে বসতে পারেন গীতা ভাগবত নিয়ে বাড়িতে, বা সপ্তাহে একদিন যদি, মাসে একদিন যদি কোনো সাধু নিষ্কিঞ্চন এনে হরিকথা দিয়ে হতে পারেন, ওই বাড়ির না অভিশাপ অনেকখানি কেটে যায়। আমরা তো সবাই মিলে ভজন করি না, সংসারে হরিকথা শুনতে হবে, হরিকথা শোনাতে হবে। সারা রাত ভগবত কথায় এই রসে ডুবে থাকলো দুটি প্রাণী। কোথায় দেহ, কোথায় সংসার, ডুবে গেছে ভজন রসে। যখন পূর্ব দিগন্ত ফর্সা হতে চলেছে, অরুণোদয় হবে, তখনই মনে পড়েছে গুরুদেবের আঙিনাটা তো আমি ঝাড়ু দেই, এবার বিদায় দাও। যেই বিদায় দাও বলেছে, এই ভক্ত বেশে দুজন দুজনকে আলিঙ্গন করেছে। যেই আলিঙ্গন করেছে, ললাটের সিঁদুর রক্তিম হয়ে ললাটে লেগে গেছে। রামচন্দ্র ছুটে গিয়ে দেখছেন তারই অভিন্ন ভজন সাথী ঠাকুর নরোত্তম ঝাড়ুটা নিয়ে ঝাড়া দিচ্ছিলেন। কি গো, কোথায় গিয়েছিলে? সংসারে স্ত্রীর কাছে? যাও যাও, ভালো কথা। বলি ঝাড়ুটা আমায় দাও, এই কাজটা আমার। দেখুন, গুরু সেবার জন্য, আঙিনা সেবার জন্য এসে বলছে ঝাড়ুটা আমায় দাও। মুখের দিকে তাকিয়ে দেখে রাঙা রক্তিম সিঁদুর রাঙা। পাপিষ্ঠ কোথাকার, অপবিত্র কোথাকার, বেরিয়ে যাও, তোমার মুখ দেখতে হলো প্রভাতে, যাও বেরিয়ে যাও। তুমি ভুল বুঝছো, কেন বেরিয়ে যাব? শ্রী গুরুদেবই আমাকে পাঠিয়েছিলেন সংসারে। বলেন আবার মুখে মুখে তর্ক করে, যাও বেরিয়ে যাও। যখন যাচ্ছেন, আমি যাব না, আমি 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 কোনো দোষ করিনি। বন্ধু তো ঝাড়ুর বাড়ি দিয়ে দিল, বের করে দিল। ঝাড়ুর দাগটা ফুটে গেল বটে, ব্যথায় ব্যথিত হয়ে অভিমান করে বলছেন, হে গুরুদেব, আমি তো যেতে চাইনি, আপনার আদেশকে রক্ষা করার জন্যই তো গিয়েছিলাম। সারা রাত আমি আপনার গুণমহিমা ভজন মহিমা শুনেছি, কেন সেবা হতে বঞ্চিত হতে হবে? ঝাড়ুটা মারার পরে প্রেম ভক্তির মহারাজ যখন গুরুদেবকে স্নানের জন্য ডাকতে গেলেন, গুরুদেবের অঙ্গে হাত দিলেই পরে বড় ব্যথা, বড় ব্যথা, হাত দিও না। চাদরটা তুলে দেখে ঝাড়ুর বাড়িটা আসলে ওর বুকে নয়, গুরুদেবের অঙ্গে লেগে গেছে। ওরে, ও সারা রাত ধরে তার স্ত্রীকে নিয়ে ভজন মহিমা রসে ডুবেছিল, তুমি ভুল বুঝেছ ওকে। শ্রী গুরুদেব রামচন্দ্র কবিরাজকে ডেকে এনে ঠাকুর নরোত্তম সেই দিন করজোরে প্রার্থনা করেছিল, যদি জন্ম হয় যেন তোমার মতো বান্ধব। রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম, যেন এমন বান্ধব পাই জীবনে।
কথাটি এই কারণে বললাম, সম্ভব, ওই পথে চলা সম্ভব যদি দুজনার মন এই জগতের কাম কামনা অভিশাপ, তবে এটি সহজে যাবে না। শ্রীগুরু মহিমা ব্যতীত, ভগবত মহিমা ব্যতীত, মহতের কৃপা ব্যতীত ছাড়া এটি হবে না।